Hello everyone, Mathysics Lab HSC Momentum higher math second পেপারে নির্ণায়ক ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা নির্ণায়কের কিছু ম্যাথ দেখব এবং সেগুলো থিওরি এবং সেগুলো সলভ করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমাদের প্রথম যে টপিকটা সেটা হচ্ছে কোনো একটা নির্ণায়কের অনুরাশি নির্ণয়। ওকে, তো কোনো একটা কিছুর অনুরাশি বা মিরর নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কোফ্যাক্টর বের করতে হবে। তাহলে কোফ্যাক্টরের কোনো একটা উপাদানের ক্ষেত্রে আমাদের চিহ্ন হবে -1 আর সি, রো এবং কলাম। ওকে, তো আমরা যদি একটা নির্ণায়ক দেখি এ, এবং সেই নির্ণায়কটা যদি 1 4 -7 হয়, -2 5 এবং 8 হয় এবং 3 -6 9 হয়, তাহলে এটার এই -6-এর কোফ্যাক্টরটা বের করতে হবে। তাহলে -6-এর সহগুণকটা কি দেখি, সহগুণকগুলো হলো এই কলাম, এই সারি, এই কলাম বাদ। তাহলে আমরা পাবো হচ্ছে 1 -2 -7 8, তাহলে এখানে পাচ্ছি 8 -14, তাহলে হচ্ছে -6। এখন দেখেন এইটা হচ্ছে আমাদের 2 নম্বর সারি 3 নম্বর কলামে, তাহলে 2 যোগ 3, রাইট, 2 3, তাহলে হচ্ছে 5। তাহলে এখন দেখেন -1 টু the পাওয়ার 5, তাহলে হবে -1। তাহলে এখন আমরা এই -6 দিয়ে -1 গুণ করে দিব, তাহলে পাবো হচ্ছে আমরা 6। ওকে, তো আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে এ একটা নির্ণায়ক 3 2 3 5 1 4 6 -2 10 9। আচ্ছা, এখানে হচ্ছে আমরা 4। এখন এইটার আমাদের হচ্ছে অনুরাশি বের করতে হবে। ওকে, তো সরি, এটা হচ্ছে আমরা এখন হ্যাঁ অনুরাশি বের করব। ওকে, তো অনুরাশি বের করার ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে যে এই কলাম এই সারি বাদ, তাহলে হচ্ছে 2 5 -2 9, তাহলে 9 দুগুণি 18 মাইনাস 5 দুগুণি 10, তাহলে পাচ্ছি আমরা হচ্ছে 28। ওকে, তো এখন এটা হচ্ছে আমরা পাইছি হচ্ছে অনুরাশি। এখন এই অনুরাশি থেকে আমরা যদি সহগুণক ইয়ে করতে চাই, সহগুণক, তাহলে দেখি ওইটা -1 2 যোগ 2, তাহলে 2 দুগুণে 4, -1 to the power 4 is equal to পাবো 1, তাহলে আমাদের সহগুণকটা হবে কি 28। ওকে, তো নির্ণায়কের মান এই অনুরাশি এবং সহগুণক এইভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। ওকে, তো আমরা হচ্ছে এখন চেষ্টা করব যে একটা সরাসরি সংখ্যাযুক্ত নির্ণায়কের মান নির্ণয়। ওকে, আচ্ছা, আমরা হচ্ছে নির্ণায়কের মান নির্ণয় করার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে যে জিনিসটা করতে পারি, যদি আমাদের একটা নির্ণায়ক দেওয়া থাকে 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। ওকে, তো এখান থেকে আমরা যদি দেখেন, যদি কলাম 2টা প্রাইম করি, কলাম 2 এর সাথে কলাম 3 বিয়োগ দিবেন এবং কলাম 3 প্রাইম করব, কলাম, ওকে সরি এখানে একটু ভুল হয়েছে, কলাম 2 এর সাথে আমরা কলাম 1 বিয়োগ দিব আর কলাম 3 এর সাথে কলাম 2 বিয়োগ দিব। তাহলে আমরা এখানে কি পাচ্ছি 13, 14, 15, 3 3 3 3 3 3। ওকে, যখন কিনা কোনো একটা নির্ণায়কের দুইটি কলাম বা দুইটি সারির মান একই হয়ে যায় তখন সেই নির্ণায়কটার মান শূন্য হয়ে যায়। ওকে, আবার আমরা আরেকটা নির্ণায়কের মান নির্ণয় করার চেষ্টা করব। চলেন 2 ডিটারমিনেশন অফ 10 20 10 11 21 10 12 22 10। ওকে, তো এখানে আমরা C1 prime is equal to C1 minus C2 প্রয়োগ করব এবং C2 prime is equal to C2 minus C3 প্রয়োগ করব। তাহলে এটা প্রয়োগ করলে আমরা পাইব হচ্ছে -1 -1 0 -1 -1 0 12 21 10 is equal to 0, যেহেতু এটা দুইটা সারির মান একই হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে আমরা চেষ্টা করব চলকযুক্ত নির্ণায়কের মান নির্ণয়। চলক যুক্ত নির্ণায়কের মান নির্ণয়। ওকে, তো চলকযুক্ত নির্ণায়কের যদি আমরা মান দেখতে চাই, x plus y x y আমরা একটা নির্ণায়ক ধরলাম, এবং x x plus z z y z y plus z, এই নির্ণায়কটা যদি আমরা মান বের করতে চাই, তো নির্ণায়কটাতে যদি আমরা এখন সলভ করতে চাই, তাহলে দেখেন আমরা যদি প্রথমটা, ওকে, তো এই নির্ণায়কটাকে যদি আমরা সলভ করতে চাই, ওকে, তো আমরা এটা থেকে এইভাবে করব, row 1 prime is equal to row 1 minus row 2 minus row 3। তাহলে এটা অ্যাপ্লাই করি, তাহলে পাবো x plus y minus x minus y x minus x minus z minus z y minus z minus y minus z। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে x y x plus z z, এখানে পাবো z y plus z। তাহলে এখানে আমরা পাচ্ছি 0 2 z 2 z, এবং এখানে পাচ্ছি x y x plus y, sorry x plus z z z y plus z। Okay, এখন এখান থেকে আমরা যদি মাইনাস টু জেডটা কমন নিই, তাহলে 0 x y 1 x plus z z 1 z y plus z। এখন আবার আমরা যদি এখানে টু জেড থাকলো, এই কলামের সাথে এই কলামটা বিয়োগ দিই, তাহলে আমরা কি পাবো 0 0 1 x x z y minus y z। এখন আমরা এখানে কি করছি, আমরা হচ্ছে column 2 prime is equal to column 2 minus column 3 করছি। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা ওই 1 বরাবর যদি বিস্তৃতি করে দিই মাইনাস টু জেড, তাহলে বিস্তৃতি করে দিলে আমরা পাবো minus x y minus x y। তাহলে ক্যালকুলেশন করে পাবো হচ্ছে 4।
X Y Z. তো এটাই ছিল আমাদের মোটামুটি ক্যালকুলেশনটা। ওকে, তো এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে যে নির্ণায়কের সাহায্যে আমরা সমাধান করার চেষ্টা করব। চলুন আমরা একটা ম্যাথ দেখি, নির্ণায়কের সাহায্যে সমাধান। ধরুন আমাদের একটা মান দেওয়া আছে 1 x x square 1 y y square, sorry x a a square 1 b b square is equal to 0। তাহলে এখান থেকে আমরা যদি প্রথমে সলভ করতে চাই তাহলে আমরা column 1 prime is equal to ধরলাম কলাম 1 মাইনাস কলাম 2, আবার কলাম 2 প্রাইম ধরলাম হচ্ছে কলাম 2 মাইনাস কলাম 3। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি, উপরে 0 x minus a x square minus a square 0 a minus b a square minus b square 1 b b square. Okay, তো is equal to 0। আচ্ছা, এখান থেকে আমরা চাইলে x মাইনাস এ কমন নিতে পারি এবং a minus b common নিলাম, তাহলে থাকছে 0 1 x plus a 0 1 a plus b 1 b b square is equal to 0। তাহলে এখানে আমরা পাচ্ছি x minus a x minus b, এটা আমরা আর গুণ 1 বরাবর বিস্তৃতি করে দিচ্ছি, তাহলে আমরা পাবো হচ্ছে a plus b minus x minus a সমান 0। তাহলে আমরা পাবো হচ্ছে এখানে x minus a x minus b, আর এখানে পাচ্ছি হচ্ছে b minus x equal to 0। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে x is equal to a, আর দিকে পাচ্ছি x is equal to b। তাহলে x is equal to আমরা মান কি পাচ্ছি a O b। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসে আপনাদের সবার সাথে দেখা হবে। ধন্যবাদ।